Hello students, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ। আচ্ছা, অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম সম্পর্কে নামটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কথাটা কীরকম হবে। যে সমস্ত তৎসম শব্দ বাংলা ভাষায় অবিকৃতভাবে গৃহীত হবার পরেও উচ্চারণে বিকৃতির কারণে রূপ বদলেছে, সেই শব্দগুলি অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম শব্দ। তদ্ভব আর অর্ধ তৎসম শব্দ উভয়ের উৎস এক, কিন্তু তদ্ভব শব্দের রূপান্তর যেমন বহু শতাব্দীর ধ্বনা ধ্বনিতাত্ত্বিক ক্রমবিবর্তনের ফলে, আর অর্ধ তৎসম শব্দের ক্ষেত্র তা নয়, পরিবর্তন আকস্মিক, উচ্চারণের বিকৃতিজনিত কারণ। যেমন কৃষ্ণ থেকে হয়েছে কেষ্ট, বিষ্ণু থেকে হয়েছে বিষ্টু, শ্রীদাম থেকে হয়েছে ছিধাম, শ্রী থেকে হয়েছে ছিরি, পথ্য থেকে হয়েছে পক্ষী। আচ্ছা, এরকমই আরও আছে, মন্ত্র থেকে মন্তর, রাজপুত্র থেকে রাজপুত্তুর, মহোৎসব থেকে মৎসব, এই ধরনের শব্দ। আচ্ছা, এবার পড়বো আমরা বিদেশি শব্দ, মানে বিদেশ থেকে আসা যে শব্দ আমাদের বাংলা ভাষার সাথে মিশে বাংলা ভাষাতে পরিণত হয়েছে সেই সমস্ত শব্দ। আগে আমরা পড়েছি যে বিদেশি ভাষাতে ভাষা চল্লিশ ভাগ আমাদের আমাদের বাংলা ভাষায় রূপান্তরিত হয়ে গেছে। ফার্সি, আরবি, এছাড়া ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজ, তুর্কি, চীন, জাপানি, বর্মি, বিভিন্ন বিভিন্ন শব্দ বাংলা ভাষায় প্রবেশ করেছে। এই সমস্ত ভাষাকে আমরা বলবো বৈদেশিক ভাষা, মানে বিদেশ থেকে আসা ভাষা। যে এর কিছু নমুনা দিলেই তোমরা বুঝতে পারবে যে কি কি। যেমন আরবি ভাষা হাওয়া, বাকি, মতলব, ফসল, বিদায়, সমাজ, জাহাজ, হুকুম, এগুলো হচ্ছে আরবি ভাষা। এগুলো সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করেছে। আবার ফার্সি ভাষা কি কি? কোমর, হাজার, চেহারা, শিকার, পোশাক, রোজ, খুব, চাকরি, কাকা, পেশা, তাজ, খুন, লাল, বড়, বিভিন্ন মানে অনেক ভাষা। এইসব ভাষা হচ্ছে ফার্সি থেকে সরাসরিভাবে এই ভাষাগুলো বাংলা ভাষায় প্রবেশ করেছে। আবার কি ইংরাজি ভাষা, যেমন গভর্নমেন্ট, লাইসেন্স, মাস্টার, Bus, tram, table, chair, bench, motor, rail, office. আমি তো বললাম যে ইংরাজি ভাষা অজস্র ইংরাজি ভাষা সরাসরিভাবে বাংলা ভাষায় চলে এসছে। এরকম ফরাসি, পর্তুগিজ, ওলন্দাজ, তুর্কি, চীনা, জাপানি, বর্মি, রুশ, পেরু, ইতালি, অস্ট্রেলিয়ান, তিব্বত, মিশরীয়, স্পেনীয়, সব এই সব ভাষা, মানে এছাড়াও অজস্র ভাষা আমাদের বাংলা ভাষায় চলে এসেছে সরাসরিভাবে। আচ্ছা, এবার আমরা পড়ব বাংলার ভিন্ন ভারতীয় শব্দ বা প্রাদেশিক শব্দ। বিদেশি ভাষার মতো অন্যান্য প্রাদেশিক ভাষাও অনেক শব্দ বাংলা ভাষায় গৃহীত হয়েছে। এই শব্দগুলি বলা যেতে পারে বাংলা ভিন্ন ভারতীয় শব্দ অথবা প্রাদেশিক শব্দ। সকালবেলা কচুরি, তাহলে এটা হিন্দি ভাষা। আচ্ছা, যেমন হিন্দি পয়লা, দোসরা, তেসরা, জোয়ার, চোট, ভোর, কচুরি, চিঠি, জুতা ইত্যাদি। আবার গুজরাটি ভাষা তকলি, হরতাল, এরকমই মারাঠি, পাঞ্জাবি, তামিল, মুন্ডারি, তেলেগু, সাঁওতালি, ওরাও। আজকে এইটুকুই অবধি থাক, আবার নেক্সট দিন অন্য হবে। তা আমার পড়ানোতে যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে জানিও, আর আমার এই পেজটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো আর শেয়ার করো। Thank you.